চ্যাপা শুটকি এইভাবে বাগার দিয়ে রান্না করলে দুই প্লেট ভাত অনায়াসে শেষ করে ফেলতে পারবেন, এতটাই মজাদার হয়। আসসালামু আলাইকুম, সবাইকে মৌমাছি রান্নাঘরে স্বাগতম জানাচ্ছি। মাছ মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন, এইভাবে চ্যাপাটা বাগার দিয়ে দেখেন না, এই মজার বাগারের সামনে কোনো কিছুই তুলনা হবে না। একদম সহজভাবে এই চ্যাপা বাগার আজকে তৈরি করছি আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে আজকের এই মজাদার ঝাল ঝাল চ্যাপা বাগারের রেসিপি দেখে ফেলি। প্রথমেই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ, আর এখানে আমি হাফ কাপের মতো নিয়েছি রসুন। এবার সরিষার তেলে এই শুকনো ঝাল, কাঁচা ঝাল আর রসুনগুলো খুব ভালো করে আমি একটু টেলে নেব, একটু ভাজা ভাজা করে নেব, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আজকের এই চেপা বাগার দেওয়ার জন্য আমি এখানে বাঁশপাতার শুটকি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু পুঁটি মাছের শুটকি দিয়েও এই চেপা বাগারটা করে নিতে পারবেন। প্রথমে আমি নর্মাল পানিতে এই শুটকিগুলো ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। তারপর খুব ভালো করে আঁশগুলো পরিষ্কার করে নিয়েছি আর মাথাটাও ফেলে দিয়েছি। এবার আরও একটু সরিষার তেল দিয়ে খুব ভালো করে এই চেপাটাকে আমি ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। বাঁশপাতার শুটকি, শুকনো ঝাল, কাঁচা ঝাল আর রসুন কিন্তু একদম সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি শুটকির সাথে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার তেলে সবকিছুকে বাগার দেওয়ার পালা। প্যানে এখানে আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল আর সাথে আমি দিয়েছিলাম দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ব্লেন্ড করা সম্পূর্ণ মিশ্রণ আমি এখানে দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, আর ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো, আপনারা চাইলে আরও বেশি ঝাল এখানে যুক্ত করতে পারবেন। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার অল্প আঁচে এই মিশ্রণটাকে তেলে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজটা আর কাঁচা না থাকে। আর এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। একদম ভাজা ভাজা করে নিলে আমাদের এই বাগারটা কিন্তু তৈরি হয়ে যাবে। আমি সম্পূর্ণ মিশ্রণটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু বদলে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এই চাপা বাগার কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। বিশ্বাস করেন দুই প্লেট ভাত অনায়াসেই এই চাপা বাগার দিয়ে শেষ করে ফেলতে পারবেন, এতটাই মজা হয়। আর খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় আর তৈরি করতেও কিন্তু অনেক সহজ। এবার একটা বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আপনাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে, আমি গ্যারান্টি দিচ্ছি। একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, মৌমাছি রান্নাঘরের পাশেই থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে হবে না, একটা লাইক আর কমেন্ট করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।